আপনি শুধু এগুলোই বিক্রি করেন? এগুলো বিক্রি করেন? এগুলো কত করে কেজি বিক্রি করেন?
এই একশো আশি সত্তর,
এক কেজিতে কয়টা ধরে?
এই তিনটে চারটে।
তিনটা চারটা, একশো আশি সত্তর। আর লালি কত বেছে মুরব্বি? একশো আশি। এটা এটা মনে হয় জুলা গুড়, ওইটা লালি।
যদি খালি আমার ফিটের উনিশ বিশ হয় তা আটের দিন ধরেন আপনার খবর খারাপ।
কত করে নিছেন?
টিয়া তো আমার দেওয়ান লাগবেই, খবর খারাপ।
আপনি কোনটা কত করে বিক্রি করতেছেন? কোনটা কত করে বিক্রি করতেছেন?
সত্তর টাকা।
সত্তর,
কোনটা সত্তর?
একশো সত্তর না?
কোনটা?
তিনটার কি সেম প্রাইস মুরব্বি? সেম প্রাইস একদম একশো সত্তর।
কম নাই না।
এগুলো কত করে বিক্রি করেন কেজি?
এটা দুইশো বেচতে নিলে একশো নব্বই টাকা।
হ্যাঁ, আপনি তো ওনার থেকে আর বেশি দাম মনে হচ্ছে।
আর এটা একশো সত্তর, এটা একশো ষাট।
এই কতটুকু হইব ওজন এক পাটা?
এক পাটা এক কেজি বেশি হতে পারে।
যে এত রকমের গুড় আছে ওইগুলা থেকে দুই কেজি দুই কেজি এরকম নিতে হইব, দুই কেজি দুই কেজি যত আইটেমের আছে। এখানে আছে একটা দুইটা তিন তিন চার আইটেম এরকম আছে।
দেন তাহলে গুড় ভালো আছে।
ওই গুড়টা তো দুইশোর নিচে বেচা যায় না, কারণ আজকে বাজার খারাপ
দেখি সমস্যা নেই, বাজার তো আছেই,
কিন্তু অরিজিনাল খেজুর যেগুলো অরিজিনাল ভালো হইলো ওইটা।
অরিজিনাল এটা ভালো আছে।
এটা সত্তর টাকা রাখতেছি, এটা ষাট টাকা।
আছে এখানেও মনে করেন আপনাদের বাজারে এখানেও মিক্স আছে, বুঝলেন?
মিক্স তো আছে, আপনি অরিজিনাল জিনিস জীবনে পাবেন, মিক্স আছে।
অবশ্যই আছে, কারোর গ্যারান্টি দেওয়া যায় না, কারোর গ্যারান্টি দেওয়ার জন্য।
আপনি যতই যে যতই মিথ্যা কথা বলবো যে হয়তো অরিজিনাল
তবে একটু কম আর বেশি, কেউ আছে সত্তর পার্সেন্ট, কেউ
আছে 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 আছে।
হ্যাঁ অবশ্যই আছে। আপনি ফ্যানটা দেখেন।
ভাই কত করে বিক্রি করতেছেন? একশো ষাট। জুলাগুড়।
তিন কেজি দাও।
হ্যাঁ তিন কেজি। এবার তার বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ নেবো তো নেবো, সবগুলা থেকে সবাই থেকে মনে করেন এক কেজি দেড় কেজি করে করে অনেক করে নেবো।
দিলাম গোল দিলাম। হ্যাঁ,
মাত্র আসছি তো বাজারে দেখতেছি।
দেড় কেজি করে দশ কেজি লাগে, পাঁচ কেজি লাগে, দুই কেজি লাগে দেন।
নেবো নেবো।
গুড় এক নম্বর ভালো। আমার এখানেই ব্যাপার, বাজারে আমি খালি ঘরে নিয়ে যাই। যে দশ কেজি পাঁচ কেজি চার দশ কেজি নিয়ে বাড়ি বাজারে।
একটা গোল।
এই একটা নাপ দিন দেখি, একটা
এখন বাবা আমার কিনা এখন
নাপ দেওয়ার পরে যে পেপার আছে না, পেপার দিয়ে মুড়া দিতে পারবেন?
এখন মনে করেন আমার হলো কিনা জিনিস বানায় নিলে গ্যারান্টিও দেওয়ার জন্য।
ভালো পেপার নেই, কারণ নেবো সবার কাছ থেকে নেবো।
এক পিসই না,
হ্যাঁ হ্যাঁ, কতটুকু হয়েছে? এক এক কেজি চারশো।
এক কেজি চারশো, দাম হলো দুইশো ছেষট্টি টাকা।
একটা গুড় কিনে দেন ভাইয়া আমার।
দুশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি।
ভাইয়া একটা গুড় দেন,
অন্য জায়গায় দেখেন ঘুরে এনে ঘুর দেবো আমার।
একটা ছোট থেকে কিনে দেন ভাইয়া।
আমি দিই না।
ভাইয়া।
চার কেজি না ভাই?
এটা ঝোলা নাকি? হ্যাঁ,
না না, ওটাও দাম।
একটা পড়েন বাইক বাইক দেখেন।
এই দেন সাতশো আট টাকা আছে, সাতশো তিন টাকা আশি পয়সা।
তিন কেজি মাপ দেন তো।
তিন কেজি পলিথিনে
হ্যাঁ, তাহলে
বাজার বলছেন তো তিন কেজি
মানব শাড়ি দেন।
দিব তো অবশ্যই। একটু ধরেন।